হেই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। জানেন আপনারা China তে 24 সালের যে ডিপ্লোমা সেশন, আমরা স্কলারশিপ নিয়ে কথা বলতেছি এবং কি আমি খুব আর্লি আপনাদেরকে এইটার জন্য এই ভিডিওটা করতেছি যে হচ্ছে আপনারা যারা এখন পর্যন্ত হচ্ছে পেপার রেডি করতেছেন বা হচ্ছে অন্ততপক্ষে অ্যাটলিস্ট আপনার কাছে পাসপোর্টটা রেডি হয়ে গেছে, তারা কিন্তু খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশনটা করতে পারেন। কারণ হচ্ছে এই মাসটা আপনি পেপার রেডি করার জন্য পাবেন এবং কি সামনের মাসের 15 তারিখ পর্যন্ত, বা যদি সবচেয়ে বেশি ধরি তাহলে হচ্ছে সামনের মাসের 30 তারিখ পর্যন্ত আপনি সময় পাবেন। কারণ মোস্ট অফ the university আছে যেগুলো হচ্ছে আপনার জুনের 30 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। এবং আমাদের হাতে বর্তমানে একটা স্কুল আছে যেটাতে হচ্ছে আপনার বৎসরে 15,000 RMB, অর্থাৎ আপনি 12 দিয়ে গুণ যদি ভাগ করে ফেলেন তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে প্রতি মাসে কত RMB করে আপনি পাচ্ছেন এই স্কুলটা থেকে। সো এটা একটা খুবই ভালো অপরচুনিটি। এখানে দুইটা সাবজেক্ট আছে, একটা হচ্ছে ই কমার্স আর একটা সাবজেক্ট হচ্ছে অটোমেশন ম্যানুফ্যাকচারিং। আমি কিছুক্ষণ পরে আমার পেজে এটা নিয়ে একটা পোস্ট দিব, অথবা ইউটিউব চ্যানেলেও আমি একটা পোস্ট দিব। আপনারা যদি আমার চ্যানেলটাতে ফলো করে থাকেন তাহলে অবশ্যই এই পোস্টটা দেখতে পারবেন। এবং হচ্ছে এখানে প্রতি বছর আপনাকে 15,000 RMB দেওয়া হবে। 15,000 RMB মানে হিউজ একটা বিষয়। এটা দিয়ে আপনি খুব ভালোভাবে কিন্তু মান্থলি থাকতে পারবেন। মান্থলি প্রায় 1000 মানে 1100 টাকার উপরে আসতেছে বা এরকম সামথিং আসতেছে, 1000 টাকার উপরে। সো আপনি খুব খুব ভালো চলতে পারবেন। বাট এই কলেজটাতে আপনাকে অবশ্যই একটা ইন্টারভিউ দিতে হবে। বিশেষ করে যাদের ইংলিশ ভালো এরা কিন্তু আগে থাকবেন এখানে, এবং যাদের রেজাল্ট ভালো। আপনার যদি রেজাল্ট খারাপ হয় কোনো সমস্যা নাই, আমাদের আরেকটা কলেজ আছে যেখানে মাত্র 600 টাকা স্টাইপেন্ড দিচ্ছে, বাট এই 600 টাকা দিয়েও কিন্তু আপনার China তে খাওয়াটা খুব ইজিলিতেই হয়ে যাবে। এবং হচ্ছে ফুল ফ্রি তো পাচ্ছেনই, আপনার পড়াশোনা এবং থাকাটা ফ্রি, এর সাথে সাথে আপনি পাচ্ছেন হচ্ছে খাবারের টাকাটাও। এবং আমাদের কাছে আরও অনেক কলেজ আছে যেগুলো হচ্ছে শুধুমাত্র ফ্রি যদি আপনার রেজাল্ট খারাপ থাকে। যেমন অনেকেই আছে যে 2.50, 2 পয়েন্ট আপ অথবা 3 পয়েন্ট সামথিং রেজাল্ট, তারা কিন্তু এই ফুল ফান্ডেড স্কলারশিপগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবে। অথবা আপনার রেজাল্ট খারাপ বাট ইংলিশে অনেক ভালো, আপনি কিন্তু এই স্টেপেন যেই কলেজগুলো দিচ্ছে এগুলোতেও ট্রায়াল করতে পারেন। কারণ স্টেপেনের কলেজগুলোতে বেসিক্যালি আপনাকে যেটা করতে হচ্ছে এটা হচ্ছে একটা ইন্টারভিউ হচ্ছে। সো আপনি যদি ইন্টারভিউতে ভালো করেন তাহলে দিন শেষে কিন্তু আপনার স্কলারশিপ হচ্ছে, আপনার যদি রেজাল্ট খারাপ থাকে। এবং হচ্ছে 18-র নিচে হলেও কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারতেছেন। সেক্ষেত্রে আপনার বাবা বা মায়ের ভোটার আইডিটা লাগবে, তাহলে কিন্তু আপনি 18-র নিচে হলেও আপনার যদি এসএসসি বা এইচএসসি অথবা হচ্ছে এসএসসি সমমান বা বাংলাদেশ ডিপ্লোমা করতেছেন এই অবস্থায় যদি আপনি থাকেন তারপরেও কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এটা একটা গুড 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 অপরচুনিটি। এবং যারাই পেপার রেডি করতেছেন অ্যাটলিস্ট আপনার কাছে যদি অন্ততপক্ষে পাসপোর্টটা থাকে আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা বাকি যে পেপারগুলো আছে এগুলা ছাড়াও অথবা এগুলো রেডি করে খুব দ্রুত একদিন দুদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে রেডি করে কিন্তু অ্যাপ্লিকেশনটা করে দিতে পারবো। বাট অ্যাটলিস্ট আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, অথবা আপনার সাথে যদি এখনও পাসপোর্ট না থাকে খুব দ্রুত ইমার্জেন্সিতে অ্যাপ্লিকেশন করে দেন। আপনি শুধু এই মাসে কয়েকটা দিন সময় পাবেন এবং সামনের মাসে 15 দিন ধরতে পারেন অথবা সামনের মাসে পুরোটা, বাট আপনাকে যেহেতু অ্যাপ্লিকেশন করার জন্য দু একদিন সময় লাগবে বা অ্যাপ্লিকেশন ফিটা রেডি করার জন্য আপনার কিছু টাকা লাগবে। সো এই সবগুলো জিনিস চিন্তা করে আপনাকে কিন্তু খুব দ্রুত যত সম্ভব আপনাকে পেপার রেডি করতে হবে। আমার ফেসবুক পেজটা থেকে আপনি আমাকে মেসেজ দিতে পারেন, অথবা ফার্স্ট কমেন্টে আমি যে ভিডিওটা আপলোড করতেছি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, এখান থেকেও কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ফার্স্ট কমেন্টে পাবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যেটা থেকে কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ডিপ্লোমা নিয়ে, বিশেষ করে আমি ডিপ্লোমা নিয়ে অনেক ফোকাস করি, কারণ হচ্ছে ডিপ্লোমার স্কলারশিপগুলো খুবই ভালো এবং কি আপনি যদি এখান থেকে ডিপ্লোমা করেন আপনার চাইনিজ ল্যাঙ্গুয়েজটা শেখা হয়ে যাবে। আপনার China তে যদি আপনি ব্যাচেলর বা ফার্দার এডুকেশন করতে চান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার খুবই স্মুথলি আপনি China তে পড়াশোনা করতে পারবেন। অনেকেই ডিপ্লোমা নিয়ে বুঝতে চায় না, আসলেই এটা একটু ডিফিকাল্ট বোঝানো, কারণ China তে খুব বেশি স্টুডেন্টরা ডিপ্লোমা করছে এরকম নাই আগের বেসের, বিশেষ করে 2018-17 বেস থেকে শুরু হয়েছে ডিপ্লোমার। যেহেতু এখন একটা বিশাল অ্যামাউন্টের স্টুডেন্ট আসতেছে ডিপ্লোমাতে, বাট আগে খুব বেশি স্টুডেন্ট বুঝতো না এই বিষয়টা, এই জন্য আসতো না। যেহেতু বিশেষ করে আমার ভিডিওতে আমি দেখছি অনেকেই, বিশেষ করে আমার ফোকাসটাই হচ্ছে ডিপ্লোমা, কারণ আমি তো China তে ডিপ্লোমা করছি, আমি China তে ডিপ্লোমা করে এখন ব্যাচেলর করতেছি chinese govement scholarship. সো আমি এটা নিয়ে কথা বলাটা আমার মনে হয় এটা খুবই খুবই হচ্ছে আমার কাছে কমফোর্টেবল লাগে, কারণ আমি এই জায়গাটাতে পাড়ি দিয়ে আসছি, আমি জানি এটা বাস্তবতা কি। অনেকেই বুঝতে চায় না। 2 দিন আগেও একজনের সাথে কথা হয়েছে যারা আসলে বুঝতে চাচ্ছে না যে কেন ডিপ্লোমাতে নিবে বা এত সুন্দর স্কলারশিপ কেন। এইটা আমার মনে হয় না খুব লেন্দি থাকবে এই স্কলারশিপগুলো, হয়তো বা দেখা গেছে 2 বছর বা 3 বছর পরে স্কলারশিপ থাকবে না। বিশেষ করে আমি যদি বলি, আমি তো এটা নিয়ে কাজ করতেছি 2018 সাল থেকে, স্টুডেন্টদের হেল্প করা, অ্যাপ্লিকেশন করা। আমার কাছে অনেক স্কুল ছিল যারা 2023 পর্যন্ত অ্যাপ্লিকেশন করছে, বা 24-এ এসে না বলে দিছে তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিচ্ছে না বা বাংলাদেশি স্টুডেন্ট নিচ্ছে না, এরকম অনেক ইউনিভার্সিটি হচ্ছে। সো আর 2 বছর 3 বছর পরে যে ডিপ্লোমা কলেজগুলো নিবে এইভাবে স্টুডেন্ট, এটাও কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া সম্ভব না। যেটা হচ্ছিল ব্যাচেলরে, আপনি যদি 2019-18-তে ব্যাচেলরে আসতেন, হিউজ ফুল ফান্ডেড স্কলারশিপ ছিল 4 বছরে, এবং তো আপনার যদি স্কলারশিপটা হচ্ছে এরকম ছিল যে আপনি ফুল ফ্রি পড়াশোনা করবেন, বাট 1 বছর পরে আপনার রেজাল্ট যদি ভালো হয় তারা ওইখান থেকে আরো মান্থলি একটা স্টেপেনও দিত। এরকম হিউজ কলেজ ছিল, মানে আপনি চাইলেই চোখ বন্ধ করে যাইতে পারতেন। বাট এখন আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ পাবেন 4 বছরের জন্য, এরকম একটা ইউনিভার্সিটি খোঁজা China তে এখন ব্যাচেলরের জন্য খুবই খুবই টাফ। আপনি যদি বাংলাদেশ থেকে ইন্টারমিডিয়েট বা ডিপ্লোমার পরে সরাসরি আসেন, বাট আপনি যদি China তে ডিপ্লোমা করে ব্যাচেলর করেন আপনার জন্য অনেক রাস্তা খালি। 2 বছরের বিএসসি করতে পারবেন, যেখানে স্টেপেন সহ করা যায়। অনেক কলেজ আছে যেগুলোতে আপনি মান্থলি স্টেপেন সহ করতে পারবেন। আপনার যদি এসএসকে 3 বা 4 থাকে, অথবা আপনার যদি HSK 4 থাকে বা 3 থাকে, আপনি সরাসরি CSC scholarship application করতে পারবেন, যেটা হচ্ছে Chinese government scholarship. আপনি মান্থলি প্রায় বর্তমানে যদি আমি ধরি 2500 টাকা মাসে পাবেন, যেটা হচ্ছে আপনার বাংলাদেশি টাকা এখন প্রায় ক্লোজ টু 40,000, কারণ এখন 17 চলতেছে বা 16, মানে এক চাইনিজ ইউয়ানে হচ্ছে বাংলাদেশি টাকায় 16.5 বা 17 টাকা। সো এখন টাকার রেটটা অনেক বেশি। এই জন্য আপনি যদি China তে ডিপ্লোমাটা করেন, আপনার অনেক অনেক অপরচুনিটি আছে। আপনি 2 বছর বিএসসি শেষ করে পারতেছেন, 3 বছর আর 2 বছর আপনার 5 বছর লাগতেছে, যেটা আপনি যদি এখানে আইসে সরাসরি বিএসসি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার 4 বছর লাগতেছে। সো এটা আপনার জন্য খুবই খুব হিউজ একটা অপরচুনিটি। এবং বিশেষ করে আমি এখানে কিন্তু 4 বছরের বিএসসি করতেছি, আমি যেহেতু সিএসসি গভর্নমেন্ট স্কলারশিপে। আমার অনেক ফ্রেন্ড আছে যারা হচ্ছে অলরেডি মাস্টার্সে চলে গেছে, বাট আমি স্টিল লাস্ট ইয়ারে আছি হচ্ছে ব্যাচেলরে। সো এই জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন আমার সাথে কথা বললে। আমি অবশ্যই আপনাদেরকে খুলে বোঝানোর চেষ্টা করবো, মানে একেবারে আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করবো। এবং আমার হিউজ ভিডিও আছে যেখানে আমি 2 বছরের ডিপ্লোমা, 4 বছরের বিএসসি এইগুলা নিয়েও কথা বলছি। সো আপনি ইন্টারেস্টিং থাকলে ওইগুলোও দেখতে পারেন। এবং আজকের ভিডিওতে একটু লম্বা হয়ে গেছে, আমি খুবই খুবই দুঃখিত, বাট আমি মনে করি খুব মূল্যবান কিছু কথা আপনাদেরকে বলতে পারছি যে পেপারগুলো খুবই দ্রুত রেডি করেন আপনি যদি আসতে চান। ইভেন দো আপনি যদি 2024 সালে এক্সাম দিয়ে থাকেন, রেজাল্ট অলরেডি তো হয়ে গেছে, আপনার কাছে যদি পেপার রেডি থাকে বা আপনি যদি খুব দ্রুত পাসপোর্টটা রেডি করতে পারেন, তাহলে কিন্তু আপনিও অ্যাপ্লিকেশন করে China তে আসতে পারবেন 2024 সালের সেপ্টেম্বর সেশনে। যেহেতু সেপ্টেম্বর সেশন, সেই জন্য আপনার জুনের 30-এর মধ্যে অ্যাপ্লিকেশন শেষ হয়ে যায়। বাট আমাদের কাছে আরেকটি স্কুল আছে যেটাতে কিন্তু আমরা জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবো, কিন্তু ওইটা হচ্ছে ফুল ফান্ডেড স্কলারশিপ, ওইটাতে কোনো স্টাইপেন্ড নাই। আপনারা যদি স্টাইপেন্ড নিয়ে পড়াশোনা করতে চান, যে হচ্ছে আপনার পড়াশোনা ফ্রি, থাকা ফ্রি, মান্থলি কলেজ থেকে টাকা পাবেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জুনের 30 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটা সেরে ফেলতে হবে। আপনি যদি বলেন যে না আমার পেপার রেডি হচ্ছে না, আমার স্টাইপেন্ডও দরকার নাই, ফুল ফান্ডেড স্কলারশিপ পেলেই চলবে, জাস্ট আমি 2024 সালে সেপ্টেম্বরে China যেতে চাই, তাহলে কিন্তু আপনি জুলাইয়ের যে 30 তারিখে পর্যন্ত ডেডলাইন আছে একটা কলেজের, ওই কলেজটাতে অ্যাপ্লিকেশন করে China তে আসতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই রেজাল্ট কত লাগবে? আপনার রেজাল্ট যত ভালো তত ভালো, মানে আপনি তত আগে থাকবেন। বাট আপনার যদি 2.0 হয় বা 2.50 হয়, আপনি কিন্তু বিভিন্ন নর্মাল সাবজেক্ট আছে বা বিভিন্ন কলেজ আছে যারা হচ্ছে স্টুডেন্ট পাচ্ছে না, ওইখানে কিন্তু আপনি কম রেজাল্ট দিয়েও অ্যাপ্লিকেশনটা করে এডমিশনটা কনফার্ম করতে পারবেন। এই জন্য একটু টেকনিক যদি আপনি খাটান তাহলে কিন্তু খুব ইজিতেই অ্যাপ্লিকেশন করে আপনার এডমিশনটা কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটা লম্বা হয়ে গেছে, খুবই খুবই দুঃখিত। আর আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার ফেসবুক পেজ থেকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।